দশমপতির দ্বাদশে অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, তিনি সিংহের দশমে অবস্থান করে রয়েছেন। এই কম্বিনেশনের এফেক্ট সিংহ কিন্তু পাবেন এবং বেশ কয়েকটি ক্ষেত্রে সিংহের জীবনযাত্রা হঠাৎ করেই পরিবর্তন হয়ে যেতে পারে। প্রথমেই খেয়াল রাখুন, দশমপতি দ্বাদশভাবে অবস্থান, এটা চাকরি বা কর্মক্ষেত্রে ট্রান্সফারকে ইন্ডিকেট করে। গ্রহদের মধ্যে দুজনকে আমরা চিকিৎসক হিসেবে ট্রিট করে থাকি, তার মধ্যে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং রয়েছেন দৈত্যগুরু শুক্রাচার্য। এই দেবগুরু বৃহস্পতির থেকে শুক্রাচার্যের ট্রিটমেন্ট করবার ক্ষমতা সেটা কিন্তু অনেকটাই বেশি। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, ভাই বোন এদের সঙ্গে সম্পত্তিজনিত কারণে জটিলতা সৃষ্টি হতে পারে। বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রা ইত্যাদির পরিকল্পনা শুরু করতে পারেন এবং এই পারপাসে নতুন করে কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই সময় অবশ্যই ধারণ করা উচিত একটি ছয় মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে একটি ক্রিস্টাল মালা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সিংহ রাশি এবং কর্কট রাশিতে শুক্রের সঞ্চার। কর্কট রাশিতে শুক্র প্রবেশ করতে চলেছেন আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ এবং এই সঞ্চার কন্টিনিউ করবে দু হাজার চব্বিশের একত্রিশে জুলাই পর্যন্ত। দশমপতির দ্বাদশে অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, তিনি সিংহের দশমে অবস্থান করে রয়েছেন। এই কম্বিনেশনের এফেক্ট সিংহ কিন্তু পাবেন এবং বেশ কয়েকটি ক্ষেত্রে সিংহের জীবনযাত্রা হঠাৎ করেই পরিবর্তন হয়ে যেতে পারে। তবে তার সঙ্গে সঙ্গে কিছু কিছু নেগেটিভ ইম্প্যাক্ট সেটাও সিংহের ক্ষেত্রে রয়েছে। এই শুক্র সঞ্চারের কারণে যে সমস্ত রাশিগুলি কিছুটা বেকায়দায় পড়তে পারেন তার মধ্যে কিন্তু এই সিংহ রাশিও রয়েছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কোন কোন দিক থেকে সিংহের উন্নতি হতে পারে এবং কোন কোন দিক থেকে সিংহ কিন্তু কিছুটা সমস্যাতেও পড়তে পারেন। এই বিষয়গুলি নিয়েই আমাদের আজকের আলোচনা। প্রথমেই খেয়াল রাখুন, দশমপতি দ্বাদশভাবে অবস্থান, এটা চাকরি বা কর্মক্ষেত্রে ট্রান্সফারকে ইন্ডিকেট করে। বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং শুক্র যেহেতু আমাদের প্রাণ শক্তির অন্যতম কারক গ্রহ, আমাদের শরীরের রস প্রবাহ, হরমোনাল সেক্রেশন, অন্তঃক্ষরা গ্রন্থি তার কারক গ্রহ এবং হরমোনাল অ্যাক্টিভিটি তার কারক গ্রহ, আমাদের সমস্ত জনন অঙ্গ রেচন ক্রিয়া তার অন্যতম নিয়ন্ত্রক গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বহিরাকৃতি, আমাদের লুক, আমাদের গ্ল্যামার, এগুলোকেও কন্ট্রোল করে শুক্র। আমাদের অ্যাপিয়ারেন্সের ওপরেও নিয়ন্ত্রণ রয়েছে শুক্রের। এই শুক্র যখন দ্বাদশে আসছে তখন কিন্তু শারীরিক সমস্যা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, মানুষকে হিল করবার ক্ষমতা, সুস্থ করে তুলবার ক্ষমতা, ট্রিটমেন্ট করার ক্ষমতা, এটা কিন্তু ম্যাক্সিমাম রয়েছে শুক্রের কাছে। গ্রহদের মধ্যে দুজনকে আমরা চিকিৎসক হিসেবে ট্রিট করে থাকি, তার মধ্যে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং রয়েছেন দৈত্যগুরু শুক্রাচার্য। এই দেবগুরু বৃহস্পতির থেকে শুক্রাচার্যের ট্রিটমেন্ট করবার ক্ষমতা সেটা কিন্তু অনেকটাই বেশি। দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে এমনকি মৃত সঞ্জীবনী বিদ্যা সেটাও কিন্তু ছিল বা আছে। সুতরাং কোয়ালিটি ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্ট আলটিমেটলি আপনাকে সুস্থ করে তুলতে সক্ষম, সূক্ষ্ম চিকিৎসা, সেটি কিন্তু শুক্র করতে সক্ষম। এই শুক্র যখন দ্বাদশভাবে অবস্থান করবে এবং দ্বাদশ ভাব নির্দেশ করে হসপিটাল, তাই ট্রিটমেন্টের জন্য হসপিটালাইজড হওয়ার একটা প্রবণতা সেটা কিন্তু সিংহের ক্ষেত্রে আসতে পারে। এবং যদি এই সময় সিংহের ট্রিটমেন্ট হয়, সেই ট্রিটমেন্ট কিন্তু খুব ভালো ট্রিটমেন্ট হতে চলেছে। সেই ট্রিটমেন্টের রিকভারি রেট, রিলিফ পাওয়ার প্রবণতা সেটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই সিংহ রাশি বা লগ্নের মানুষদের চিকিৎসা সম্পূর্ণ হবে, ব্যয় অনেকটাই হবে, খরচ হবে, কিন্তু খরচের সঙ্গে সঙ্গে যে আউটপুট, অর্থাৎ যে উদ্দেশ্যে আপনি খরচ করছেন সেই উদ্দেশ্য কিন্তু সিদ্ধ হবে এবং খুব সহজভাবেই আপনার রোগ মুক্তি ঘটবে। দ্বিতীয়ত যে বিষয়টি দেখতে পাওয়া যাবে, দ্বাদশে শুক্র অবস্থান করবার কারণে আপনার সাবকনশিয়াস মাইন্ড কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠবে, অর্থাৎ মনের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা, বিভিন্ন নতুন ধরনের চেতনার উদ্ভব হতে দেখতে পাওয়া যাবে, যেটা এতদিন হয়নি, যেটা এর আগে আপনি উপলব্ধি করেননি, সেই ধরনের চিন্তা চেতনা সেগুলি আপনার মনের মধ্যে আসবে এবং সেগুলি যে অনেকটাই সুদূর প্রসারী সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ, জ্যোতিষ, জ্যোতিষ প্রতিকার ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষদের সেন্স অফ পারফেকশন সেটা কমতে দেখতে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই পারফেকশনের যে চাহিদা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি জিনিস নিয়ে সিংহ বেশ খুঁতখুঁতে হয়ে উঠবেন, সূক্ষ্ম সূক্ষ্ম বিচার করবার চেষ্টা এটা সিংহের মধ্যে বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের দ্বাদশে শুক্র বিলাসিতার মাত্রা বাড়াবে এবং বিলাসিতার কারণে খরচের মাত্রা সেটাও বাড়াবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা এমন সৃষ্টি হতে চলেছে যেখানে আপনি খরচ করতে বাধ্য হবেন। আশেপাশের সব মানুষজনের কাছে কোনো একটা ডিভাইস রয়েছে, আপনিও চাইছেন মনে মনে সেই ডিভাইসটা কিনতে, কিন্তু এতদিন পর্যন্ত সেটা কিনে উঠতে পারেননি, কন্ট্রোল করেছেন নিজেকে, কিন্তু এই শুক্র দ্বাদশে আসার সঙ্গে সঙ্গে আপনার কন্ট্রোল কিন্তু নষ্ট হতে দেখতে পাওয়া যাবে। আবার রাহুর দৃষ্টি এই শুক্রের উপরে পড়ার কারণে, অষ্টম ভাবে রাহু অবস্থান করবার কারণে আপনার কিন্তু ঋণ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ ফাইন্যান্সে কোনো জিনিসপত্র কিনবার আগ্রহ, নতুন করে টাকা পয়সা খরচ না করে লোন বাড়িয়ে ফেলা ইত্যাদি টেন্ডেন্সি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে প্রথমেই বলি, এই সময় আপনার ঋণ, বাধা, বিপত্তি ইত্যাদি বাড়তে পারে। এই মুহূর্তে একটি কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব, কিছু ঋণ, কিছু ব্যয়, কিছু শারীরিক সমস্যা কিছু না কিছু আপনার ক্ষেত্রে হবে।
তাই এই যে শুক্র সঞ্চার হচ্ছে সাত তারিখে, সাতই জুলাই, তার ঠিক পরে পরেই ক্রেডিট কার্ডে বা ঋণ নিয়ে কিছু জিনিসপত্র আপনি কিনে ফেলুন। অবশ্যই নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন, ছোট জিনিস, অল্প খরচের জিনিস সেগুলি ক্রয় করবেন এবং সেই ক্ষেত্রে কিন্তু শুক্রের অ্যাক্টিভিটি আপনার জন্য পরবর্তী সময়টাতে পজিটিভ হতে দেখতে পাওয়া যাবে। শুক্রের যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটাকে যদি আপনি অ্যাকসেপ্ট করে নেন তাহলে পজিটিভ ইম্প্যাক্টের রেজাল্ট অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে কয়েকটি বিশেষ ঘটনা আপনাদের জীবনে ঘটতে পারে। প্রথমটি হলো চাকরি পরিবর্তনের সম্ভাবনা, চাকরি ক্ষেত্রে কিছু পরিবর্তনের সংযোগ সেটা আসতে পারে। দ্বিতীয় বিষয় যেটি হতে পারে, শখের জিনিস পূরণ করবার জন্য বা নিজের ইচ্ছা, নিজের বিলাসিতা এগুলি মেটানোর জন্য নিজের সঞ্চিত অর্থের উপরে আঘাত আসার সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে। অর্থাৎ আপনি আপনার শখের জিনিস ক্রয় করতে গিয়ে নিজের ফান্ড নষ্ট করে ফেললেন। তৃতীয় যে বিষয়টি হতে পারে সেটি হলো শেয়ার মার্কেটে ক্ষতি। চতুর্থ যে বিষয়টি হতে পারে সেটি হলো ভাই বা বোনের সঙ্গে সম্পর্কহানি এবং মাঝখানে কোনো একজন ব্যক্তির উপস্থিতি, অর্থাৎ তৃতীয় ব্যক্তির কারণে ভাই বোনের সঙ্গে সম্পর্ক ডিস্টার্বড হওয়ার সম্ভাবনা। চতুর্থত যে বিষয়টি হতে পারে সেটি হলো নৃত্যশিল্পে ব্যাপক উন্নতি। যারা নৃত্যশিল্পের সঙ্গে যুক্ত বা যারা ফুটবল বা এই ধরনের পা রিলেটেড খেলাধুলার সঙ্গে যুক্ত তাদের এই প্রফেশনে ব্যাপক উন্নতির সম্ভাবনা এবং এটিকেই ফাইনালি প্রফেশন হিসেবে ট্রিট করা কিংবা এটি প্রফেশন হওয়ার কারণে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে অগ্রগতি, এই ধরনের বিষয়গুলি কিন্তু ঘটতে পারে আপনাদের সঙ্গে। উচ্চশিক্ষা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা, প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে মূলত অর্থনৈতিক সমস্যার জন্য দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা, এগুলি কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই সিংহ রাশি, সিংহ লগ্নের জাতক বা জাতিকা তাদেরকে একটু সচেতন থাকতে হবে, খরচের উপরে বেশ খানিকটা নিয়ন্ত্রণ রাখতে হবে। বর্তমান দশা অনেক বেশি প্রভাব বিস্তার করবে, তবে খেয়াল রাখতে হবে রাহুদৃষ্ট শুক্র দ্বাদশে অকারণ ব্যয়ের সম্ভাবনা এটা কিন্তু বাড়ছে। তাই নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। কোনো একটি বিষয় যদি আপনার মনে হয় আজকে খরচ করা দরকার, সেটিকে লিখে রাখুন, দুদিন পরে সেই খরচটা করবার পরিকল্পনা করুন। যদি আপনার মনে হয় যে এই জিনিসটা আপনার জীবনে বিরাট প্রয়োজনীয় নয়, তাহলে কেনাকাটিটা অফ করে দিন। আবার কিছুদিন পরে যদি মনে হয় এটা প্রয়োজন রয়েছে, তাহলে আবার লিখে রাখুন, দুদিন পরে কেনার ডেট ফিক্স করুন। তাতে কিন্তু আপনার খরচের উপরে অনেকটা নিয়ন্ত্রণ ফিরে আসবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সিংহ রাশির প্রথম নক্ষত্র মঘা, তাদের ক্ষেত্রে দায়বদ্ধতা বাড়তে চলেছে। তারা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতি করতে সক্ষম হবেন। মঘা নক্ষত্রের মানুষদের কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, তবে যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে বিদেশ যাত্রার সম্ভাবনা। ফাটকা টাকা পয়সা আসতে পারে, আবার কোনো একটা কাজকর্ম একদম শেষ মুহূর্তে এসে ডুবে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। তাই মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের নিজেদের উপরে যথেষ্ট বেশি নিয়ন্ত্রণ রাখতে হবে।
মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, ভাই বোন এদের সঙ্গে সম্পত্তিজনিত কারণে জটিলতা সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, দায়বদ্ধতা বাড়তে চলেছে, তবে তার সঙ্গে সঙ্গে বিদেশ যাত্রা, ভ্রমণ, বিলাসিতা, কোনো একটি বিশেষ বস্তুর প্রতি আগ্রহ, আসক্তি ক্রয় করার সম্ভাবনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা সাধারণভাবে বাড়তে চলেছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু জীবনে একটা স্থির উন্নতি করতে সক্ষম হবেন। পূর্ব ফাল্গুনীর অর্থভাগ্য ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি সৃষ্টি হতে পারে। পূর্ব ফাল্গুনী কিন্তু ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন। খুব দামি, খুব পছন্দের কোনো জিনিস সেটা হারিয়ে যেতে পারে। বিদেশ থেকে কিনে এনেছিলেন এমন কোনো বিলাসবহুল জিনিসপত্র সেটা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে সাফল্য আসতে পারে। পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় অনেক জনপ্রিয়তা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে খেয়াল রাখতে হবে এই জনপ্রিয়তা বৃদ্ধির জন্য আপনাকে অনেকটাই খরচ করতে হবে। অতিরিক্ত খরচের কারণে আপনার জনপ্রিয়তা বেশ বৃদ্ধি পাবে এবং আপনার ফ্যান, ফলোয়ার্স ইত্যাদির সংখ্যাও কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, দাঁতের সমস্যায় ভুগতে পারেন। শরীরে রক্ত সংক্রান্ত কোনো সমস্যা কিংবা রস প্রবাহজনিত কোনো সমস্যা সেটা বৃদ্ধি পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। বড় কাজে পার্টিসিপেট করবার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো মানসিক অস্থিরতা বাড়তে পারে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকেও কিছুটা চাপে পড়তে পারেন উত্তর ফাল্গুনী। বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রা ইত্যাদির পরিকল্পনা শুরু করতে পারেন এবং এই পারপাসে নতুন করে কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। মানসিক দিক থেকে দুশ্চিন্তার শিকার হতে পারেন। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য শুক্রের এই সঞ্চার কেমন ফল নিয়ে আসতে চলেছে সেই বিষয়ে আমরা আলোচনা করলাম। এবার প্রয়োজন কিছু রেমেডি, কিছু সাপোর্ট, কিছু প্রতিকারের। সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই সময় অবশ্যই ধারণ করা উচিত একটি ছয় মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে একটি ক্রিস্টাল মালা। ক্রিস্টাল মালার সঙ্গেই ছয় মুখী রুদ্রাক্ষটিকে বেঁধে ধারণ করতে পারেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। ক্রিস্টাল মালার ধারণ আপনাদের অতিরিক্ত ব্যয়, শারীরিক সমস্যা, মানসিক অস্থিরতা, অতিরিক্ত বিলাসিতা প্রভৃতির উপরে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে এবং যথেষ্টভাবে চেষ্টা করবে আপনাকে সুস্থ জীবনে আকৃষ্ট করে রাখবার। তারপরেও যদি এই সময় আপনি উপলব্ধি করেন যে সমস্যা বাড়ছে, নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, তাহলে অবশ্যই যোগাযোগ করুন আপনার জ্যোতিষ পরামর্শদাতার সাথে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।